আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সজনে ডাঁটা দিয়ে কাতলা মাছের রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো বন্ধুরা, এইভাবে যদি সজনে ডাঁটা দিয়ে কাতলা মাছের রেসিপি করেন তাহলে কিন্তু সব চেটে পেটে ভাত খাবে। তো বন্ধুরা, আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম মাছের পিসগুলো। আমি আগে থেকে হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার মাছগুলোকে হালকা ভেজে উল্টে দিচ্ছি। তো এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি এই তেলে বাকি মাছগুলো ভেজে নিব। আর ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কালো জিরে আর তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ বাটা আছে একসঙ্গে। আর দিয়ে দিচ্ছি ওই বাটিটা ধুয়ে একটু জল। এবার আমি মশলাটাকে হালকা কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো। পরিমাপগুলো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটা করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি লাল লঙ্কার গুঁড়ো। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি আর এটা রঙের জন্য লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন যে তেল ছেড়ে দিয়েছে তখন বুঝতে হবে যে মশলাগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। আর সজনে ডাঁটাগুলো আমি কেটে এভাবে ছিলে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি পাঁচ মিনিট মতো সজনে ডাঁটাগুলো মশলার সঙ্গে কষিয়ে নেব। তারপরে কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, এভাবে করে ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট আরও কষিয়ে নেব। তো বন্ধু বন্ধুরা কিছুক্ষণ সময় ধরে আমি আলু আর সজনে ডাঁটাগুলোকে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মাপে আমি জল দিয়ে দিব। এখানে আমি নর্মাল জলটাই দিচ্ছি, ঠান্ডা খুব যে ফ্রিজের ঠান্ডা জল না, নর্মাল জলটাই দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। তো আপনারা ঝোলটা কতটা খেতে পছন্দ করো সেই অনুসারে জল জলটা দিয়ে দিবেন। আমি একটু পাতলা ঝোল করব, তার জন্য আমি জল জলটা একটু বেশি দিলাম। দিয়ে ঢাকা দিয়ে সজনে ডাঁটা আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার এই পর্যায়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি মাছগুলোকেও ফুটিয়ে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিব জিরে গুঁড়ো।
এইভাবে যদি আপনারা সজনে ডাঁটা মাছ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করে খাবে। যারা সজনে ডাঁটা খেতে পছন্দ করে না, এভাবে যদি আপনারা সজনে ডাঁটা মাছ দিয়ে রান্না করে দেন তাহলে কিন্তু ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করে খাবে। আর থালা ভরে ভাত নিমিষে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন একটা প্রেস করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
There's anything left in this town.